আমারও তো জন্ম মাগু বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না মাগু বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা মানুষ হওয়া মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা মানুষ হোক বিল গেটস এর তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গুড়ি হবার ভয় মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ সবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে ডাকার মানুষ তোমরা বড় লোক হয়েও আর আমি না হয় মানুষ